আসসালামু আলাইকুম, Outfit by Jebin থেকে আমি জেবিন মিশু হাজির হয়ে গেছি খুবই সুন্দর সুইস কটনের নিউ ডিজাইন এবং একটা সুন্দর কালার নিয়ে। আজকের এই সুইস কটনটা দেখলে আপনাদের মাথা জাস্ট একদম নষ্ট হয়ে যাবে, এত সুন্দর এই ড্রেসগুলো বলার বাহিরে। যাই হোক, দেখতেই পাচ্ছেন মাইক্রোফোন থাকা সত্ত্বেও আমি ভয়েস দিচ্ছি, কারণ আমি ভয়েস দেওয়ার সময় আমার ভয়েসটা একদমই আসেনি, তাই আবারও ভয়েস ওভার করতে হচ্ছে। যাই হোক, এটার জন্য আমি সত্যি অনেক বেশি দুঃখিত। আর কথা বাড়াবো না, এবার চলেন আপনাদের ফুল ড্রেসটা খুলে দেখাই। এই সুইস কটনের ড্রেসগুলো আপুদের এত এত বেশি পজিটিভ রিভিউ আমাদের পেজে, আলহামদুলিল্লাহ। আপনারা এত বেশি পছন্দ করেন, তাই ভাবলাম নিউ কালেকশন নিয়ে আসি। অনেক সুন্দর দেখেন ফুল ড্রেসটা অনেক বেশি চমৎকার আর অনেক বেশি কালারফুল। এই হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা এবং এটা হচ্ছে দুই সাইডের ডিজাইনটা। অনেক বেশি কালারফুল এই ড্রেসটা কিন্তু এক দেখাতে পছন্দ হবার মতো। এই হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইডটাও অনেক সুন্দর। ব্যাক সাইডের লোয়ারে হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে এবং ফ্রন্ট সাইডের যে লোয়ার পোর্শনটা, এটার মধ্যে খুবই সুন্দর এরকম একটা প্যানেল করা আছে। যেসব আপুরা চান যে লেস করে এটা সেলাই করবেন, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। এটা স্লিভের কাপড়টাও অনেক সুন্দর। এই হচ্ছে স্লিভের কাপড়টা, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে সেলাই করতে পারবেন। পাঁচ হাতি একটা নামাজি দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে দোপাট্টার ফুল ডিজাইন এবং দোপাট্টাটা অনেক বেশি সফট। আর এই হচ্ছে আমাদের সালোয়ারটা, 2.5 গজের একটা পাক্কা সালোয়ার থাকবে। সো যার যার এটা পছন্দ হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে আমাদের পেজ Outfit by জেবিনে, কারণ এটা খুব তাড়াতাড়ি সোল্ড হয়ে যাবে। তো আর দেরি কেন, অর্ডার করুন।